নমস্কার বন্ধুরা, welcome to Baram Chandipur বালক সংঘের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী লোকনাথ পূজা ও মিলন মেলা উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। উনিশে জ্যৈষ্ঠ রবিবার থাকছে লোকনাথ বাবার পূজা ও তিরোধান দিবস। কিছু কারণবশত অনুষ্ঠানের দিন পিছুনো হয়েছে। আঠাশে জ্যৈষ্ঠ অর্থাৎ মঙ্গলবার ঠিক রাত্রি নয় ঘটিকায় থাকছে আমাদের নৃত্যানুষ্ঠান। উনত্রিশে জ্যৈষ্ঠ অর্থাৎ বুধবার ঠিক রাত্রি নয় ঘটিকায় থাকছে আমাদের বিশেষ আকর্ষণীয় পাঁচটি স্টেজে মহামায়া ঝঙ্কার। ত্রিশে জ্যৈষ্ঠ অর্থাৎ বৃহস্পতিবার ঠিক সন্ধ্যা সাত ঘটিকায় দেখো তো চিনতে পারো কিনা প্রতিযোগিতা ও সন্ধ্যা আট ঘটিকায় থাকছে বালক বালিকা ও সর্বসাধারণের জন্য ক্রীড়া প্রতিযোগিতা ও রাত্রি নয় ঘটিকায় থাকছে কলিকাতা থেকে সৌম্যদীপ ডান্স ট্রুপ। সমস্ত অনুষ্ঠানগুলি আপনারা সরাসরি সঞ্জয় কর্মকার এই ফেসবুক পেজের মাধ্যমে লাইভ দেখতে পাবেন। বড়ামচণ্ডীপুরে আবারও একবার বেসের তালে তালে পুরো গ্রামবাসীকে আনন্দ দিতে ও গ্রামবাসীর মন জয় করতে আসছে মাধাখালী থেকে এনজিপি মিউজিক।
আরে তোর বাপকে গিয়ে বল, বাড়ির পাঁচ কিলোমিটারের মধ্যে দাঁড়িয়ে আছে, যা করার করায়। আয়, হিম্মত আছে, হিম্মত আছে। এই মেদিনীপুরের মাটিতে, তোমার মাটিতে, তোমার পাড়ায়, তোমার এলাকায় দাঁড়িয়ে তোমায় চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যাচ্ছি।
Suman status centre, Amardah সে।